Taarak Mehta ka Ooltah Chashmah.
টাপ্পু, স্কুলের জন্য দেরি হয়ে যাচ্ছে।
ঘড়ির কাঁটা লেট হতে পারে, কিন্তু টাপ্পু হবে না।
আরে মা, টাপ্পু সোনা।
মা, আমার ইউনিফর্মটা কোথায় আছে?
আরে ইউনিফর্ম তো ইয়ে হয়ে গেছে না, আরে না না, আরে ওই বৃষ্টিতে ভিজে গেলে হয় না।
মিসিং? ও সর্দি?
আরে না রে বাবা, ওই যে
ইউনিফর্মের যদি সর্দি হতো তাহলে রোজ ভিজিয়ে দিতাম।
হ্যাঁ মনে পড়েছে, ভেজা।
ইউনিফর্ম ভিজে গেছে। ইয়েস, ইউনিফর্ম না শুকোলে টাপ্পু হবে হ্যাপি। ভোগী, গলি, সোনু, পিঙ্কু, এখনই এখানে আয়।
ওরে কি হয়েছে টাপ্পু?
ইউনিফর্মটা শুকোয়নি, সবাই নিচে খেলতে চলে আয়।
হুম, ইয়ে,
চলো
চল রে গলি, তোর কালকে টাইম বাকি আছে, চটপট শুরু কর।
চলো চলো, তাড়াতাড়ি লুকিয়ে পড়ো। One two three. হুম, আমি ঠিক বুঝতে পারছি, এখানে কেউ নিশ্চয়ই লুকিয়ে আছে। এক্ষুনি ধরে ফেলবো।
ও সরি আঙ্কেল, আমি আপনাকে গলি ভেবেছিলাম।
আমাকে কি গলির মতো দেখতে নাকি?
আইয়ো রামা,
ও আঙ্কেল, এক মিনিট এক মিনিট, উঠুন।
ওঠো ওঠো।
আরে সরে যাও, তোমাদের ক্ষমতায় কুলাবে না। চলে এসো আঙ্কেল।
শার্টটা পুরো নষ্ট হয়ে গেল। তোমরা স্কুলে যাওনি কেন?
ইউনিফর্ম শুকোয়নি তো, এই জন্য। ভিজে ইউনিফর্ম মানে no school.
No school, big problem.
ধরতে পারে না।
আইয়ো রাম, বাচ্চারা সারাদিন খেলা করবে মানে ভেরি বিগ প্রবলেম। কিছু একটা করতে হবে।
ওই তোমার জানা আছে।
দেখো, এই সুপার ড্রাই ফ্যান আমি অফিস থেকে এনেছে।
কারেন্টের বিল খুব বেশি আসবে ইয়ার, মানে সোসাইটিকে দিতে হবে নাকি?
আরে আইয়ার দাদা, এটা ওই স্নান করার পর চুল শুকানোর জন্য ব্যবহার করে যে, সেটা না? Higher dryer.
আরে না বৌদি, এটা আমি এনেছে সবাই কাপড় শুকাবে বলে। যদি এটা ওপরে অ্যাঙ্গেল করে চালু করা যায়, সবার কাপড় শুকিয়ে যাবে। এক্ষুনি তোমাদের আমি ডেমো দেখাবে।
আরে জেঠা ভাই, এটা খুবই পাওয়ারফুল মনে হচ্ছে। এটা তো ওই আকাশের মেঘটাকেও শুকিয়ে ফেলবে ব্রেক মেরে।
এই চলো ভাই, কাপড় শুকোনোর টেনশন তো চলেই গেল, চলো এবার ঘরে যাই।
এই ফ্যানটার টেস্ট তো এবার টাপু সেনারা নেবে। কি রে গলি, শুরু করা যাক।
চলো। আ আ আ আ আ আ আ উম
আরে এটা তো খুব মজার।
আ ও হা হা।
রেস হবে?
হ্যাঁ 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 নিশ্চয়।
হ্যাঁ চলো।
আ আ
চল রে গলি, হবে নাকি?
ওরে গলি, এত জোরে হাওয়াও তোকে ওড়াতে পারছে না।
আরে কি যে হয়, সব সময় আমি হেরে যাই। এখন এটাকে ফুল পাওয়ারে করে দিচ্ছি।
হ্যাঁ
হারিয়ে দিলাম না। আরে গেল কোথায়?
আরে আমাকে বাঁচা, আমি এখানে রয়েছি।
এই ফ্যানটার কি হলো?
এবার আমাকে এটা ঠিক করতে হবে। আরে পালাও ঝটপট সবাই।
আরে এত বড় ফ্যান এখানে কে ফেললো?
আরে পোপট আঙ্কেল যেও না।
কে রে, কে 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 কে? আরে সবাইকে চাপকে ঠান্ডা করে দেবো কিন্তু।
আরে পোপট উড়ে গেল কি করে?
Way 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 way.
আজকের দিনটা খুব সুন্দর লাগছে, খুব শান্ত আর হালকা মনে হচ্ছে।
আরে সবাই তো উড়ে বেড়াচ্ছে, চলো আমরা উড়ে বেড়াই।
আরে টাপ্পু, এটা তুই কি করলি রে?
আরে জেঠা ভাই, এবার কি হবে ভাই?
মা এসো না।
টাপ্পুর বাবা, টাপ্পু দাঁড়াও, আমিও আসছি।
বাহ ভিড়ে আঙ্কেল, দারুণ টুপি পরেছো।